শসা চাষি ভাই বোনের, তো জমিতে দেখতে পাচ্ছেন খুঁট দেওয়ার কাজ চলছে। তো কি কারণে খুঁট দেওয়ার কাজ চলছে সেটা আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, ধৈর্য সহকারে পাশেই থাকবেন। যারা এখন শসা চাষাবাদ করছেন, তো আপনারা চারা অবস্থায় বা চার থেকে পাঁচ পাতা হওয়ার সাথে সাথে কিন্তু আপনারা এই খুঁট দেওয়ার কাজ দ্রুত করে ফেলবেন, যাদের জমি বেশি পরিসরে করে থাকেন। তো আমজাদ ভাই অল্প পরিসরে করেছেন এবার বারো শতাংশ এক প্লট। এখানে কিন্তু তিনি কিন্তু গাছ মোটামুটি বড় হয়ে গিয়েছে, সেই কারণে কিন্তু একটু লেট হয়েছে খুঁট দিতে। তো আসলে খুঁট দেওয়ার উপকারিতা কি, আপনি যখন খুঁট দেবেন তখন কিন্তু গাছটা তা শক্তি করবে, গাছ দ্রুত বড় হবে। এবং কি যে সময়টা এখন প্রায় ঈদের আগে যেহেতু হারভেস্ট করা আছে, চিন্তাধারা আছে তিনি দুই থেকে তিনবার হারভেস্ট করবেন, আর দুই চার পাঁচ দিনের মধ্যে কিন্তু করে আসবে বা ফুল আসবে। সে পরিপ্রেক্ষিতে কিন্তু তিনি মাচার কামও কিন্তু করে ফেলবেন, সে কারণে কিন্তু দ্রুত তিনি এই খুঁট দেওয়ার কাজ করে ফেলছেন। আসলে খুঁট দেওয়ার মূল উদ্দেশ্যটা হচ্ছে আপনার গাছটা স্ট্রেট ফরওয়ার্ড রাখবে এবং কি অতি সহজে মাচাতে প্রবেশ করবে। তো আলহামদুলিল্লাহ কিন্তু আমজাদ ভাইয়ের শশার জমিন কিন্তু সুস্থ সবল আছে প্রত্যেকটা চারায়। তিনি আসলে সর্বোপরি কিন্তু জমি পর্যবেক্ষণ করেন, দেখভাল করেন, সে পরিপ্রেক্ষিতে কিন্তু জমি মোটামুটি ভালো একটা অবস্থানে আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় দশ থেকে বারোটা পাতা হয়ে গেছে অলরেডি। তো সেই কারণে কিন্তু তাৎক্ষণিক বা দ্রুত কিন্তু তিনি খুঁট দেওয়ার বা দিয়ে দিচ্ছেন এবং কি খুঁট দেওয়ার সাথে সাথে কিন্তু খুঁটে দুইটা করে ভান দিয়ে দিচ্ছেন শশা চারাতে, খুঁটের সাথে আর কি বেঁধে দিচ্ছেন যাতে স্ট্রেট ফরওয়ার্ড থাকে। এবং কি যেহেতু প্রতিকূল আবহাওয়া আবহাওয়া প্রত্যেকটা মুহূর্তে চেঞ্জ হয়, জ্বরের একটা আভাস থাকে, দুদিন আগে কিন্তু জ্বর হয়েছে, সেই কারণে কিন্তু তিনি তিন একদিন একটানা তিন দিন পর্যন্ত তিনি জ্বর ছিল, সেই কারণে কিন্তু খুঁট দেওয়ার কাজটি তিনি করতে পারেননি। তো সেই পরিপ্রেক্ষিতে এখন দিনটা একটু ভালো, সেই কারণে কিন্তু তিনি এই কাজটি করে ফেলছেন। তো এই খুঁট দেওয়ার কাজের শেষ করার সাথে সাথে তিনি কিন্তু মাচার কাজ কমপ্লিট করবেন এবং অতি শীঘ্রই কিন্তু তার যে গাছ শসা বীজ রোপণ করেছেন সেই জায়গা থেকে কিন্তু করেই আসা পড়বে, সেই কারণে কিন্তু দ্রুত কাজ করে যাচ্ছেন। আপনাদের যদি কিছু জানা থাকে অবশ্যই জানাবেন, আমরা সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।